salmon fish কাটা হচ্ছে। এটা মূলত নরওয়ে থেকে আসে। নরওয়ের স্যালমন ফিশটাই সবচেয়ে বেশি ভালো আর কি, কোয়ালিটিফুল। ইউরোপে খুবই জনপ্রিয় এই মাছটা, জাপানে অনেক জনপ্রিয়। আর সুশি বানাতে গেলে তো স্যালমন স্যালমন ফিশের কোনো জুড়িই নাই। মানে বলতে গেলে সুশির জন্যই মনে হয় আসলে স্যালমন ফিশটা এত জনপ্রিয়। বা ইউরোপের দেশগুলোতে এটাকে ওভেনে দিয়ে গ্রিল করে খাওয়া হয়। ইউরোপের প্রায় অনেক রেস্টুরেন্টে এটা পাওয়া যায় স্যালমন ফিশ। খুব সুন্দর কালার, আসলে ভাবা যায় এত চকচক করে একটা মাছ কাটার পরে যদি এত সুন্দর কালার বের হয় তাহলে তো মাছ খেতেই ইচ্ছা করে, তাই না?
Allora, vai, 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 subito la pinza che la mortadella.
আর এটা আসলে কাঁচাও খাওয়া যায়। আমি কাঁচা খেতেই খুব পছন্দ করি, বেশি পছন্দ করি আর কি। কাটা হয়ে গেল, যে অংশটুকু লেগে আছে সেটা চামচ দিয়ে এভাবে উঠিয়ে নেওয়া যায়।
C'hai le mani pulite te?
হয়ে গেল, কাটা হয়ে গেল। এখন এটাকে পিস পিস করে কেটে ফেলা হবে।